শালা ভগবানকে নিয়ে ঠাট্টা করবি না, করবি না, করবি না।
সর্বত্র সারা মেয়ে ছেলের চক্কর।
কিসের তো তোমার মেয়ে হওয়ার জন্য তোমার তেজ আমি ভেঙে দেবো।
লিবারাল ফিল্ম মেকারের আসল চেহারাটা বেরিয়ে পড়লো।
মর্তে নারী নির্যাতন চলছে।
পরিস্থিতি খুব খারাপ স্যার, ইদানিংকালে খেপ খেলার মতো রেপ হচ্ছে স্যার।
রেপ ব্যাপারটা আসলে কি পরিষ্কার করে?
সবসময় তো
না স্যার, শুধু কথা বলার সময়।
আপনাদের মধ্যে বাবাকে?
আপনার কি মনে হয় আমার এখনো সেই ক্ষমতা আছে? দরকার হলে নষ্ট করে ফেলবো বাচ্চাটাকে।
এখন ওই সুপার পাওয়ারের সাহায্য নিতে হবে।
একটাই উপায়, পাল্টাতে হবে।
রোজ রোজ তোমার বাপু এগিয়ে আছে।
নারীতন্ত্র।
খালি পেটে এমন কোতকোত করে মাল খেও না।
কুমার থেকো না আর নাগর শোনা, কন্যা কলিং সারা পাস মে আনা। রেস কে বাইক রেসে নেশার ফেনায় ভেসে জিন্দেগি বিন্দাস বল চিয়ার্স।
একবার ছিপ ফেললে তানিয়া বড়শিতে মাছ গিঁথেই ছাড়ে, কখনো খেলিয়ে কখনো কেলিয়ে।
Please, I am engaged.
ঘরে আইবুড়ো ছেলে থাকার যে কি ঝক্কি।
পরিবর্তন।
একবার বল না, আমি তোর সুচিত্রা সেন।
কেন যে চোখ রাঙাস, দূরে চলে যাস, কেন যে ঘুম ভাঙাস, কতটা চাস।
অর্ককে আমার চাই।
আরে বাবা, ক্ষমতায় থাকলে খাপ তো খুলবেই। সে কি ছেলে বাকি মেয়ে?
মেয়েরা যদি ছেলেদের মতো আচরণ করে তাহলে আমরা কি করতে পারি?
এ তো খাল কেটে কুমির আনা হলো স্যার।
আমাদের বোধহয় শুদ্ধিকরণের সময় এসেছে না?
আমার ছবি এই বিষয়গুলো নিয়ে।
চ্যালেঞ্জ নিবি না?
না, কপিরাইটসে আটকে যেতে পারে।